Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য। কারণ এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, এখনও পর্যন্ত পানিপথের কতগুলো লড়াই হয়েছে? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, এখনও পর্যন্ত পানিপথের তিনটি লড়াই হয়েছে। Option B is the right answer. পানিপথের প্রথম লড়াইয়ের কথা যদি বলা হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হয় প্রথম যুদ্ধ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, ওকে, এবং পানিপথের তৃতীয় যুদ্ধের কথা যদি বলা হয় সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমরা যদি পানিপথের যুদ্ধ সম্বন্ধে বা বাবরের সম্বন্ধে যদি এক্সট্রা পয়েন্ট জানতে চাও একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে হয়েছিল, খানুয়া কোথায় অবস্থিত? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রাজস্থান রাজ্যে অবস্থিত Khanua. Option D is the right answer. Okay, তো এই খানুয়ার যুদ্ধ হয়েছিল তোমরা মনে রাখবে বাবর এবং রানা সঙ্গের সঙ্গে, ওকে, এবং এই যুদ্ধের পর বাবরকে গাজীর উপাধি দেওয়া হয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তিন নাম্বার প্রশ্ন, কোন বংশের শাসনকালে তৈমুর ভারত আক্রমণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, তুঘলক বংশ। তোমরা মনে রাখবে সবচেয়ে বেশি দিন শাসন করেছিল এই তুঘলক বংশ। ওকে, সবচেয়ে বেশি দিন বেশি দিন শাসন করেছিল ওকে এই তুঘলক বংশ। এবং সবচেয়ে কম দিনের কথা যদি বলা হয় সবচেয়ে কম দিন শাসন করেছিল খিলজি বংশ, তোমরা মনে রাখবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, জিকা ভাইরাস কি থেকে হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, মশার দ্বারা হয় জিকা ভাইরাস। ওকে, তো তোমরা মনে রাখবে জিকা ভাইরাস সংক্রমিত হয় এডিস মশার কারণে। এই জিকা ভাইরাস গর্ভবতী মহিলার ভ্রূণে প্রভাবিত হতে পারে এবং জিকা ভাইরাস এখনও পর্যন্ত এর কোনো টিকা আবিষ্কার হয়নি, তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, লেপচা উপজাতি সম্প্রদায় কোথায় লক্ষ্য করা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সিকিম রাজ্যে লেপচা উপজাতি সম্প্রদায় লক্ষ্য করা যায়। Okay, option C is the correct answer. Sikkim রাজ্যের রাজধানীর কথা যদি বলা হয়, তোমরা মনে রাখবে রাজধানী রাজধানী হচ্ছে গ্যাংটক। ওকে, এবং সিকিমের রাজধানীর কথা যদি বলা হয়, সিকিমের ডিস্ট্রিক্ট সংখ্যা কত? সিকিম রাজ্যে চারটি ডিস্ট্রিক্ট রয়েছে, চারটি জেলা রয়েছে। সেখানে লোকসভার সিট সংখ্যা হচ্ছে একটি এবং রাজ্যসভার সিট সংখ্যা হচ্ছে একটি রয়েছে সিকিম রাজ্যে। ওকে, এখান থেকে তোমাদের পরীক্ষাতে আরও আসতে পারে সিকিম থেকে। সিকিমের রিভারের কথা যদি বলা হয়, রিভার কোন রিভার রয়েছে? তিস্তা রিভার রয়েছে। ওকে, তিস্তা রিভার রয়েছে সিকিম রাজ্যে। এবং সেখানকার পর্বতের কথা যদি বলা হয়, সেখানকার কাঞ্চনজঙ্ঘা পর্বত রয়েছে। ওকে, কাঞ্চনজঙ্ঘা পর্বত রয়েছে এবং সেখানেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে গভীরতম বন্দরগাঁও কোনটি? খুবই গুরুত্বপূর্ণ, এখানে তিন রকমের প্রশ্ন আছে, একটি হচ্ছে গভীরতম বন্দরগাঁও, একটি হচ্ছে বড় প্রাকৃতিক বন্দরগাঁও, আর একটি কৃত্রিম। এবং এখানে বলা হয়েছে গভীরতম বন্দরগাঁও, সঠিক উত্তর হয়ে যাবে বিশাখাপত্তনম বন্দরগাঁও। Option C is the correct answer. এবং মুম্বাই মুম্বাইয়ের কথা যদি বলা হয়, এই মুম্বাই বন্দরগাঁও হচ্ছে সবচেয়ে বড় প্রাকৃতিক বন্দরগাঁও। ওকে, বড় প্রাকৃতিক বন্দরগাঁও। চেন্নাই বন্দরগাঁওয়ের কথা যদি বলা হয়, সবচেয়ে বড় কৃত্রিম বন্দরগাঁও। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এক্সামের জন্য। নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রন্টজেন এক্স রশ্মি আবিষ্কার করেন। অপশান এ সঠিক উত্তর। এর পাশাপাশি রাদারফোর্ডের কথা তোমরা মনে রাখবে, প্রোটন কণা আবিষ্কার করেন। ওকে, চ্যাডউইকের কথা যদি বলা হয়, নিউটন আবিষ্কার করেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ওকে, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কারেকশন করে নেবে তোমরা একটু। ওকে, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় এটি কোথায় অবস্থিত?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ভরতপুরে অবস্থিত। যারা যারা অপশান সি করেছে সঠিক উত্তর। এবং তোমরা মনে রাখবে এর পাশাপাশি এক্সট্রা কিছু পয়েন্ট, যেমন বারাগাঁওতে কি রয়েছে, বিহারের এই বারাগাঁওতে রয়েছে নালন্দা বিশ্ববিদ্যালয়। ওকে, নালন্দা বিশ্ববিদ্যালয় রয়েছে বিহারের বারাগাঁওতে। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে বিহার শরীফের কথা যদি বলা হয়, বিহার শরীফ কোথায় অবস্থিত? বিহারে অবস্থিত। ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় রয়েছে এখানে। ওকে, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় রয়েছে বিহারের বারাগাঁওতে এবং নির্মাণ করেছিল গোপাল। নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, পম্পাস তৃণভূমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আমেরিকাতে অবস্থিত পম্পাস তৃণভূমি। অপশান এ সঠিক উত্তর। আফ্রিকার কথা যদি বলা হয় ভেল্ড তৃণভূমি লক্ষ্য করা যায়। ইউরোপের কথা যদি বলা হয় স্টেপ তৃণভূমি লক্ষ্য করা যায়। ওকে, এবং অস্ট্রেলিয়ার কথা যদি বলা হয় ডাউন্স তৃণভূমি। ওকে, ডাউন্স তৃণভূমি লক্ষ্য করা যায়। তো বিভিন্ন যে দেশের তৃণভূমি রয়েছে সেখান থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসে, বা সেখানকার মরুভূমি সম্বন্ধে পরীক্ষাতে প্রশ্ন আসে, তাছাড়া উপজাতি সম্বন্ধে প্রশ্ন আসে। তো তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল তোমাদের অনুরোধের জন্য বানিয়ে দিতে পারি। তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে সংবিধান সংশোধন পদ্ধতি কোথা থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে সংবিধান সংশোধন পদ্ধতি। Option D is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ব্রিটেন, ব্রিটেনের সংবিধান থেকে কি নেওয়া হয়েছে? একক নাগরিকত্ব। ওকে, একক নাগরিকত্ব নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে। আমেরিকার থেকে কি নেওয়া হয়েছে? আমেরিকার থেকে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা। তোমরা মনে রাখবে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। মৌলিক অধিকার, ওকে, মৌলিক অধিকার নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। রাশিয়ার কথা যদি বলা হয়, রাশিয়ার সংবিধান থেকে কি নেওয়া হয়েছে? মৌলিক কর্তব্য। ওকে, মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে রাশিয়ার সংবিধান থেকে। ওকে, তো তার পাশাপাশি এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে ভারতীয় সংবিধান সম্বন্ধে। নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সবচেয়ে হালকা ধাতু? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ লিথিয়াম। এলআই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। লিথিয়াম হচ্ছে সবচেয়ে হালকা ধাতু। Option A is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে হাইড্রোজেনের কথা যদি বলা হয় সবচেয়ে হালকা গ্যাস। ওকে, সবচেয়ে হালকা গ্যাসের কথা যদি বলা হয় হাইড্রোজেন। রেডনের কথা যদি বলা হয় সবচেয়ে ভারী গ্যাস। ওকে, সবচেয়ে ভারী গ্যাস হচ্ছে রেডন। ওকে, আর এন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় রেডনকে। ওকে, এর পাশাপাশি সোডিয়ামের কথা যদি বলা হয়, সোডিয়াম কি? সোডিয়াম হচ্ছে জলের চেয়ে হালকা ধাতু। ওকে, তো তোমরা মনে রাখবে জলের চেয়ে হালকা ধাতু কি? সোডিয়াম। ওকে, যাকে এন এ চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, পলিভিনাইল ক্লোরাইড ব্যবহৃত হয় কোথায়? পলিভিনাইল ক্লোরাইডের কথা যদি বলা হয় তোমাদের পরীক্ষাতে আসে পিভিসি, এর ফুল ফর্ম কি? ফুল ফর্ম অফ পিভিসি, তখন সঠিক উত্তর হয়ে যাবে পলিভিনাইল ক্লোরাইড। ওকে, এটি ব্যবহৃত হয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উপরের সবকটি। Okay, option D right answer. অর্থাৎ সিট কাভার, চাদর, রেনকোট এগুলো সবইতেই ব্যবহৃত হয় P V C. Okay, option D is the right answer. Next প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি লৌহঘটিত রঞ্জক পদার্থ? সঠিক উত্তর হয়ে যাবে option A haemoglobin. Option A is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে হিমোসায়ানিন। হিমোসায়ানিনের কথা কি যদি বলা হয় এটি তাম্র ঘটিত। ওকে, তাম্র ঘটিত রঞ্জক পদার্থ। হিমোলিম্ফের কথা যদি বলা হয় এটি কি? এটি পতঙ্গ দেহে বাহিত রক্ত। ওকে, পতঙ্গদের দেহে বাহিত রক্তের কথা যদি বলা হয় হিমোলিম্ফ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, চা গাছের পাতায় কোন উপক্ষার পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি টেনিন নামক উপক্ষার পাওয়া যায়। ওকে, অপশান ডি সঠিক উত্তর। এর পাশাপাশি রেসাপিনের কথা যদি বলা হয় এটি কোন গাছের পাতা পাওয়া যায়? সর্পগন্ধা। ওকে, সর্পগন্ধা গাছে পাওয়া যায় রেসাপিন নামক উপকার। ওকে, মারফিনের কথা যদি বলা হয় এটি আফিং গাছের কাঁচা ফলের ত্বকে পাওয়া যায়। ডাটুরিনের কথা যদি বলা হয় ধুতুরা। ওকে, ধুতুরা গাছে পাওয়া যায় ডাটুরিন নামক উপকার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, শামুকের গমনাঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি মাংসল পদ হল শামুকের গমনাঙ্গ। অপশান সি সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফ্লাজেলা। ওকে, ফ্লাজেলা কার গমনাঙ্গ? ইউগ্লিনা। ওকে, ইউগ্লিনার গমনাঙ্গ হচ্ছে ফ্লাজেলা। ক্ষণপদের কথা যদি বলা হয় এমিবা। ওকে, এমিবার গমনাঙ্গ হচ্ছে ক্ষণপদ। কর্ষিকার কথা যদি বলা হয় হাইড্রার গমনাঙ্গ হচ্ছে কর্ষিকা। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট।
নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার কোনটি? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে friends Bharat Ratna. Option D is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে ভারতরত্ন পুরস্কার উনিশশো চুয়ান্ন সাল থেকে এই পুরস্কার প্রদান করা হয় বা শুরু হয়েছিল। এটি বিজ্ঞান, সাহিত্য, কলা এবং খেলাধুলা এবং জনসেবার ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এই পুরস্কার দেওয়া হয়। ওকে, এবং সামরিক পুরস্কারের কথা যদি বলা হয়, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার, ওকে, সামরিক পুরস্কারের কথা যদি বলা হয় সেখানে হয়ে যাবে পরমবীর চক্র। ওকে, পরমবীর চক্র। নেক্সট প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি আর্যভট্ট। আর্যভট্ট ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। এটি উনিশশো পঁচাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের একটি উপগ্রহকে কেন্দ্র করে এটি লঞ্চ করা হয়েছিল। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, আঠারো নম্বর প্রশ্ন, প্রথম মুঘল সম্রাট কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C. Okay, right answer হয়ে যাবে বাবর। বাবর ছিলেন প্রথম মুঘল সম্রাট, যিনি পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির শেষ সম্রাট ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন এবং মোগল সাম্রাজ্য সূচনা করেছিল। ওকে, এবং বাবরের সময়কালের কথা যদি বলা হয় পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ পর্যন্ত হচ্ছে তার রাজত্বকাল। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তিরিশ নম্বর প্রশ্ন, কর্ণাটকের পুরাতন নাম কি? কর্ণাটকের পুরনো নাম কি? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি মহীশূর। তোমরা মনে রাখবে মহীশূর রাজ্যটি গঠিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালের ফার্স্ট নভেম্বর। ওকে, উনিশশো ছাপ্পান্ন সালের ফার্স্ট নভেম্বর মহীশূর নাম দেওয়া হয়েছিল। ওকে, এবং পরবর্তীকালে যদি বলা হয় কর্ণাটক নাম হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, এর নামকরণ পরিবর্তন করে কর্ণাটক রাখা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে Raja Harishchandra. Option C is the correct answer. Raja Harishchandra ছিল ভারতের প্রথম নির্বাক অর্থাৎ সাইলেন্ট ফিল্ম। এটি দাদাসাহেব ফালকে দ্বারা উনিশশো তেরো সালে বোম্বেতে মুক্তি পায়। Okay, option C is the correct answer. Next প্রশ্ন দেখো, একুশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র অর্থাৎ টলকিং মুভি, কথা বলা চিত্র কোনটি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আলম আরা। ওকে, আলম আরা ছিল ভারতের প্রথম সবাক চলচ্চিত্র অর্থাৎ সাউন্ড ফিল্ম। ওকে, এটি কবে মুক্তি পায়? উনিশশো একত্রিশ সালে এটি মুক্তি পায়। নেক্সট প্রশ্ন দেখো, বাইশ নাম্বার প্রশ্ন, কোন দেশ প্রথম চাঁদে জল আবিষ্কার করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আমাদের দেশ ভারত। ওকে, আমাদের দেশ ভারত প্রথম চাঁদে জল আবিষ্কার করেছিল। তোমরা মনে রাখবে, ইসরো নাম নিশ্চয়ই শুনেছ, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন যার সম্পূর্ণ নাম। ওকে, তাদের প্রথম চন্দ্রযান মিশন দু হাজার আট সালে, ওকে দু হাজার আট সালে চাঁদের পৃষ্ঠে প্রথম জলের সন্ধান পায়। ওকে, তো চন্দ্রযান প্রথম লঞ্চ হয়েছিল দু হাজার আটে, তখন চাঁদের পৃষ্ঠে প্রথম জল সন্ধান পেয়েছিল এবং এটি মহাকাশ গবেষণায় ভারতের একটি গুরুত্বপূর্ণ অর্জন ছিল। নেক্সট প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জেল কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option D Tihar jail. Tihar jail ভারতের নয়াদিল্লিতে অবস্থিত। এটি উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, এটি শুধু ভারতেই নয়, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বৃহত্তম জেল হচ্ছে তিহার জেল। নেক্সট প্রশ্ন দেখো, চব্বিশ নম্বর প্রশ্ন, কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্তা সীমানা রয়েছে? কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম আন্তর্জাতিক সীমানা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে বাংলাদেশের সাথে, অপশান এ সঠিক উত্তর। ওকে, তো তোমরা মনে রাখবে ভারত বাংলাদেশের সাথে চার হাজার ছিয়ানব্বই পয়েন্ট নয় কিলোমিটার সীমানা রয়েছে। ওকে, চার হাজার ছিয়ানব্বই পয়েন্ট ছয় কিলোমিটার স্থল সীমা রয়েছে এবং বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থলসীমা হচ্ছে ভারত বাংলাদেশের, ওকে, ভারতের সীমারেখা। এবং অন্যদিকে আফগানিস্তানের কথা যদি বলা হয়, আফগানিস ভারত আফগানিস্তানের সীমা সবচেয়ে ছোট, এখানে হচ্ছে একশো ছয় কিলোমিটার হচ্ছে সীমারেখা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পঁচিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, মেছো বিড়াল হল পশ্চিমবঙ্গের রাজ্য পশু। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য।